আমি তখন কলকাতার স্টার থিয়েটারে নাটক পরিচালনা করি। সেদিন অভিনয়ের তারিখ ছিল না, তবু কাজের তাগিদে থিয়েটার হলে গিয়েছি। কাজ করছি অফিস ঘরে বসে। সন্ধ্যার একটু পরেই কানে গেল ঘুঙুরের আওয়াজ। ভাবলাম কোনো অ্যামেচার ক্লাব হয়তো রিহার্সাল দিচ্ছে, কিন্তু তারপরেই মনে পড়ল কেউ তো সেজন্য হল ভাড়া নেয়নি। তাই ছুটে গেলাম নিচে। গিয়ে দেখলাম মঞ্চে কেউ নেই। তবে এই ঘুঙুরের আওয়াজ এলো কোথা থেকে? নিশ্চয় ভৌতিক ব্যাপার। এত ভৌতিক ব্যাপারের অনুসন্ধান করতে গিয়েই জানতে পারলাম অনেক বিচিত্র কাহিনী। 1841 সালের 14ই জানুয়ারি রবিবার কলকাতার পার্ক স্ট্রিট অঞ্চলের সাঁসুচি থিয়েটার রঙ্গমঞ্চের শুভ উদ্বোধন। তখন কলকাতায় ইলেকট্রিক বা গ্যাস নিয়ন্ত্রিত আলোর প্রচলন হয়নি, তাই রঙ্গমঞ্চের ভেতরে ও বাইরে জ্বলছে ঝাড়লণ্ঠনে অসংখ্য কেরোসিন প্রদীপ। মঞ্চের জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। অপরাহ্নের মাঝে প্রেক্ষাগৃহের সমস্ত আসন পরিপূর্ণ হয়ে গেছে। অভিজাত মহল থেকে এসেছেন প্রচুর বিদেশি নরনারী। কেউ এসেছে ফিটন গাড়িতে, কেউ বা মোটরে। ইংল্যান্ডের প্রখ্যাত সুন্দরী অভিনেত্রী এস্থার লিচের অভিনয় দেখে তারা পরিতৃপ্তি লাভ করবেন। কলকাতার চৌরঙ্গি থিয়েটারে অভিনয় করে প্রচুর খ্যাতি অর্জন করেছেন এস্থার লিচ। কলকাতার বিদেশি থিয়েটার প্রেমীদের দুর্ভাগ্য, কিছুদিন আগেই চৌরঙ্গি থিয়েটার আগুনে পুড়ে ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু বিদেশি দর্শকদের দুর্ভোগের শেষ বুঝি তখনও হয়নি। উদ্বোধনের দিনই সাঁসুচি মঞ্চেও আগুন লেগে গেল। তাতে রঙ্গলাই শুধু পুড়ল না, নাটকের নায়িকা এস্থার লিচও শোচনীয়ভাবে দগ্ধ হয়ে প্রাণত্যাগ করলেন। কিন্তু মরেও বুঝি তৃপ্তি লাভ করেন না এস্থার লিচের আত্মা। তার মৃত্যুর পরেও কয়েকটি অলৌকিক কাহিনীর রটনা হয়েছিল লিচকে ঘিরে। তার অশরীরী আত্মার ছায়া নাকি দেখা যেত সাঁসুচির পোড়া মঞ্চে। উদ্বোধনের দিনই প্রেক্ষাগৃহের দ্বার বন্ধ হয়ে গিয়েছিল। কয়েকজন দারোয়ান থাকত বাড়ির পাহারায়। একদিন গভীর রাতে দারোয়ানরা জেগে উঠেছিল অদ্ভুত এক শব্দে ও একটি অলৌকিক দৃশ্য দেখে।
সেই পোড়া মঞ্চে অভিনেত্রীর ঝলমলে পোশাকে দাঁড়িয়ে রয়েছেন সুন্দরী এস্থার লিচ। দারোয়ানরা হইচই করে উঠেছিল। কাগজে ফলাও করে ছাপানো হয়েছিল সেই খবর। কেউ কেউ বলেন শুধু একদিন নয়, একাধিক গভীর রাত্রে এই ভুতুড়ে দৃশ্য দেখতে পেয়েছিল নৈশ প্রহরীরা। কিছুদিন পরে ডক্টর ক্যারু 40,000 টাকায় কিনে নিয়েছিলেন সেই শাশুচির পোড়া বাড়ি। সেখানে প্রতিষ্ঠা করেছিলেন সেন্ট জনস কলেজ। সেই কলেজ পরবর্তীকালে সেন্ট জেভিয়ার্স কলেজে রূপান্তরিত হয়েছিল। এরপর সেখানে লিচের প্রেতাত্মার আবির্ভাবের কোনো ঘটনাই শোনা যায়নি। কলকাতার জগদীশচন্দ্র বসু রোডের সমাধিক্ষেত্রে গেলে দেখতে পাওয়া যাবে এক জীর্ণ মলিন পাথর ফলকে ইংরেজিতে লেখা রয়েছে মারিয়া ম্যাডেলিন টেলর, বয়স 27, মৃত্যু তারিখ 13ই মে 1841। এটা লাস্যময়ী এক সুন্দরী অভিনেত্রীর সমাধি, যার নামে একসময় কলকাতার থিয়েটার প্রেমী বিদেশি মানুষ পাগল হয়ে উঠেছিল। তার মৃত্যুর পর শোনা যায় সমাধিক্ষেত্রের কাছে গভীর রাতে কি অস্পষ্ট মূর্তি ঘুরে বেড়াত। কেন? কি ছিল এর পেছনে রহস্য? অস্ট্রেলিয়ার সিডনি শহরের অধিবাসিনী ছিলেন মারিয়া ট্রেলার। সেখানে তিনি ছিলেন তারকালের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী। যেমন ছিল তার রূপ, তেমনি ছিল তার অভিনয় নৃত্যে দক্ষতা। কিন্তু তার বৈবাহিক জীবন সুখের ছিল না। উচ্ছৃঙ্খল ও অমিতব্যয়ী স্বামী মিস্টার টেলরকে ত্যাগ করে বাধ্য হয়ে ক্যাপ্টেন লার্গাটের সঙ্গে বেআইনি কার্যকলাপের জন্য স্বদেশে দুর্নাম ছিল। তাই তিনি ভারতে এসে নাম নিলেন হেনরি দানমেনভিল। কলকাতার পার্ক স্ট্রিট অঞ্চলে তখন শাসুচি থিয়েটার মঞ্চ গড়ে উঠেছে। অভিনেত্রী টেলর ভাবলেন সেখানে অভিনয় করার সুযোগ পাবেন, কিন্তু খবর নিয়ে জানলেন শাসুচিতে প্রথম অভিনয় নাটক করার জন্য মনোনীত করা হয়েছে সুন্দরী কিন্নরী কণ্ঠী এস্থার লিচকে। তবু নিজের নাম গোপন করে মাদামে দারমেনভিল পরিচয় নিয়ে দেখা করলেন শাসুচির কর্তৃপক্ষের সঙ্গে। সেই সময় এস্থার লিচ তার পিতৃভূমি ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন। কাজেই থিয়েটার কর্তৃপক্ষ ম্যাডাম দারমেনভিলের নাম দ্বিতীয় মনোনয়নের তালিকায় রেখে দিলেন। স্বদেশ থেকে ফিরলেন এস্থারলিচ। 14ই জানুয়ারি সন্ধ্যায় শাসুচির মঞ্চে প্রথম নাটক মঞ্চস্থ হল। কিন্তু কালের কি বিচিত্র গতি, সেই রাত্রেই আগুন লেগে পুড়ে গেল শাসুচি মঞ্চ। গুরুতর আহত হয়ে এস্থারলিচ মৃত্যুমুখে পতিত হলেন। মারিয়া ট্রেলার দমলেন না, অনেক চেষ্টা করে টাউন হলের মঞ্চে অভিনয় করার সুযোগ পেলেন। নিজের প্রকৃত নাম প্রকাশ করায় দরজাও খুলে গেল। অস্ট্রেলিয়ার বিখ্যাত অভিনেত্রীর নাম মুখে মুখে প্রচারিত হতে লাগল। 25শে মার্চ সাফল্যমণ্ডিত নাটক অভিনীত হওয়ার পর দ্বিতীয় অভিনয় রজনী ঘোষণা করা হলো 15ই এপ্রিল। কিন্তু তার আগের দিন রাতেই ট্রেলারের জীবনে ঘটে গেল এক অঘটন। হেনরি ডারম্যানভিলের আকস্মিক মৃত্যু ঘটল। পরদিন নির্দিষ্ট সময়ে অভিনয় দেখতে এসে দর্শকরা টাউন হলের বন্ধ দরজায় দেখতে পেলেন টাঙানো রয়েছেন মর্মান্তিক শোক সংবাদ। মারিয়া টেলর শোকে ভেঙে পড়লেন, কিন্তু তাকে আবার নাট্যজগতে প্রতিষ্ঠিত করলেন এক সুদর্শন সারারি কর্মী হ্যামিল্টন কক্স। নতুন মিসচিফ মেকিংয়ের নাটকের মহলা শুরু হলো। হ্যামিল্টন নিজের কর্মে অবহেলা করেও নাটক তৈরি করলেন। সেই নাটক মঞ্চস্থ হল 29শে এপ্রিল। অসামান্য নাটক, মঞ্চ সফল মঞ্চ। কিন্তু নেপথ্যে কি নাটক অভিনয় হয়েছিল কে জানে। সেই সাথেই ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। অভিনয় শেষ হয়ে গেল রাত 9টার মধ্যে। নিজের বাসস্থানে চলে গেলেন হ্যামিল্টন। টাউন থেকে 3 মিনিট পথ বেঙ্গল, সেখানেই তার বাসস্থান। হঠাৎ সেখানে শোনা গেল গ্রম গ্রম আওয়াজ। লোকজন ছুটে গেল, কিন্তু তখন সবকিছু শেষ। বিছানায় পড়ে রয়েছে হ্যামিল্টনের রক্তাক্ত দেহ, হাতের কাছে পিস্তল। আরও আশ্চর্য ঘটনা ঘটল তার দিন 15 পরে। একদিন সকালবেলা সারা কলকাতা শহরে রটে গেল বিখ্যাত সুন্দরী অভিনেত্রী টেলর মারা গেছেন। 97 নং তালতলা বাড়িতে দেখতে দেখতে ভিড় জমে গেল। লোকে বলাবলি করতে লাগলো, আত্মহত্যা, নির্ঘাত আত্মহত্যা। কিন্তু কেন? সেই হদিশ আর পাওয়া গেল না।
অভিনয় সুখ্যাতি অর্জন করলেও জীবনে সুখী হতে পারেননি মারিয়া টেলর। তিনি মাঝে মাঝে তার সহকর্মীদের সাথে রহস্যছলে বলতেন, কি একটা অশুভ আত্মা যেন তাকে মাঝে মাঝে তাড়া করেন। অস্ট্রেলিয়ার পরিত্যক্ত স্বামী যেন ছায়ামূর্তি ধরে তাকে মাঝে মাঝে তাড়া করে ভেসে ওঠে। তাই কি সহস্র সহস্র মাইল দূরে কলকাতায় সমাধিক্ষেত্রে শায়িত হয়ে শান্তি খুঁজে পাননি বিচিত্র চরিত্রের অভিনেত্রী? মাঝে মাঝেই উঠে আসতেন কাউকে খুঁজতে। লন্ডনের একটি থিয়েটার হলে এক গায়িকার কথা এই প্রসঙ্গে স্বভাবত মনে পড়ল। 1915 সালের ঘটনা। লন্ডনের ক্যাম্পহাম থিয়েটারে ক্যাথারিন নামে এক মহিলা অনেকদিন ধরেই নাটকে সঙ্গীত পরিবেশন করছিলেন। গানের গলাও বিশেষ খারাপ ছিল না, তবু ভাগ্যের দোষ সুনাম অর্জন করতে পারছিলেন না মহিলা। সেই জন্য মনে যথেষ্ট ক্ষোভ এবং অভিমান ছিল। থিয়েটারের কর্তৃপক্ষ লক্ষ্য করলেন, সাধারণ গানের চেয়ে দুঃখের গানই ক্যাথরিন ভালো গাইতে পারেন। 1915 সালের গোড়ার দিকে সেই হলে একটি নতুন নাটকের অভিনয় শুরু হলো। সেই নাটকে ক্যাথরিনকে দেওয়া হলো দুটি দুঃখের গান গাইবার সুযোগ। আগেকার অন্যান্য গানের চাইতে সেই দুটি গানই শ্রোতাদের কাছে শ্রুতিমধুর বলে মনে হতে লাগল। তবু ব্যর্থ গায়িকার মনের দুঃখ লাঘব হল না। একদিন ক্যাথরিন স্থির করলেন আত্মহত্যা করবেন। কিন্তু সেদিনই ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। নাটক শুরু হয়েছে, ক্যাথরিন গাইছেন তার পূর্ব নির্ধারিত দুঃখের গান। সেই গান অন্যান্য দিনের চেয়েও আকর্ষণীয়। গায়িকার মনের দুঃখ যেন তার গানের ভেতর থেকে উচ্চারিত হচ্ছে। দর্শকরা জোরালো করতালিতে উৎসাহিত করতে লাগলো নায়িকাকে। কিন্তু তারা জানেন না, যে ক্যাথারিন মঞ্চে উঠে গান করছেন তিনি সত্যিকারের ক্যাথারিন না, তিনি গায়িকার প্রেতাত্মা। ক্যাথারিন অভিনয় শুরুর আগেই থিয়েটার গৃহের সর্বোচ্চ তলার ছাদে উঠে নাটকীয় ভঙ্গিতে গান করতে থাকেন। তারপর পিছনের দিক থেকে লাফ দিয়ে পড়ে যান। নির্জন গলিতে সারা রাত পড়ে থাকে তার মৃতদেহ। পরের দিন সকালে ঝাড়ুদারেরা সেই রক্তাক্ত মৃতদেহ দেখে হইচই করে ওঠে।
অতি আশ্চর্য সে ঘটনা। যে দুটি গান ক্যাথারিন জীবনের শেষ দিনে গেয়েছিলেন, সেই গান দুটি ছিল তার জীবনের শ্রেষ্ঠ সঙ্গীত। সেই গান দুটির রেকর্ড বিক্রির বাজারে রেকর্ড সৃষ্টি করেছিল। মরণোত্তর খ্যাতি লাভ করেছিলেন ক্যাথারিন। কিন্তু প্রেতাত্মারা তৃপ্তি হয়েছিল কিনা কে জানে।